রঙের মেলা।
কিছু হাসি কিছু কান্দার বেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
এই যে একবার ছিলাম পুতুল
আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম
বোলা। একবার ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম বোলা।
মায়ে ধুলা বালু ঝাইরা দিয়া টান দিয়া কোলে লইয়া, ধুলা বালু ঝাইরা দিয়া টান দিয়া কোলে লইয়া, মুখেতে জড়াইয়া বাসি তো বালা।
এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। এই যে কেউ বলবে আল্লাহ আল্লাহ,
কেউ বলবে হাই রে হাই, কেউ কেউ
বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হাই রে হাই। কেউ কাটিবে মাটি কেউ কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কেউ কাঁচা বাঁশের পালকি, দোলা নিয়ে যাবে নতুন বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। সে তো বড় জ্বালা ওরে মন পাগেলা, সে তো বড় জ্বালা ওরে মন পাগেলা, দিবানিশি বসে কান্দি বিরহের জ্বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
কথা বলতে হয় রে ভুল, চোখে শুধু চাপসা দেখি, চোখে শুধু চাপসা দেখি, দন্ত পড়িল, পাখি উড়ে যাবার বেলায় সময় হইল। ধন্যবাদ।